ভগবানের মুখের নাম সুদামা নিয়েছেন। আর সুদামা আজ দ্বারিকার মধ্যে এসে পৌঁছেছেন। বল দ্বারিকাধীশ ভগবান কি। যখন ভগবান সেই ভগবান শ্রীকৃষ্ণের দ্বারিকার মধ্যে এসে পৌঁছালেন সুদামা, ওই দ্বারিকার দরজার মধ্যে দুইজন দ্বারপাল ছিলেন। মন দেন সবাই, দুইজন দ্বারপাল দাঁড়িয়েছিলেন এবং সুদামা জিজ্ঞাসা করছেন, দ্বারপাল, এটাই কি কৃষ্ণের দ্বারিকা? মন দেন কথাতে, বারবার বলছি কথাই মন দেন। সুদামা দ্বারপালগণকে জিজ্ঞাসা করলেন, এটাই কি কৃষ্ণের দ্বারিকা? এক দ্বারপাল বলছেন, এই আপনি কি বললেন? কৃষ্ণ এখানে নাম ধরে ডাকতে নেই, ওনার নাম দ্বারিকাধীশ শ্রীকৃষ্ণ, উনি আমাদের রাজা। বলে হ্যাঁ, এটা হচ্ছে কৃষ্ণ আমাদের প্রভুর দ্বারিকা, এই হচ্ছে সেই মহল। সুদামা বললেন, আপনি কৃপা করে একটু আমার বন্ধুকে ডেকে দিবেন। বন্ধু মানে? বলে হ্যাঁ, আপনাদের দ্বারিকাধীশ আমার ছোটবেলার বন্ধু। সমস্ত দ্বারিকাবাসীগণ সুদামাকে দেখে হাসছেন, সুদামাকে দেখে ঠাট্টা করছেন, মজা করছেন সমস্ত দ্বারিকাবাসীগণ। যখন দ্বারিকাবাসীগণ দেখলেন এ কোথায় থেকে বন্ধু এলো রে, যার অঙ্গের বস্ত্র ছেঁড়া ফাটা, যার ধুতি ময়লা মলিন হয়ে রয়েছে, এ নাকি আমাদের রাজার বন্ধু, ছি ছি ছি, এত মিথ্যা বলতে লজ্জা করে না? সবাই সুদামার উপরে হাসছে। সুদামা তখন দ্বারপালকে গিয়ে বললেন, একটু আমার বন্ধুকে ডেকে দাও না, একটু আমার বন্ধুকে ডেকে দাও। যখন যেই দ্বারপালকে বললেন, তখন এইদিকে ভজনানন্দেরা গেয়ে উঠলেন, ও আরে দ্বারপালো কানহাইয়া সে কহ দো, দর পে সুদামা গরিব আ গয়া হ্যায়,
इधर पे सुदामा गरीब गया है।
ও আরে দ্বারপালো কানহাইয়া সে কহ দো,
अरे द्वार पालो कन्हैया से कह दो।
के दर पे सुदामा गरीब आ गया है, दर पे सुदामा गरीब आ गया है। এবার যখন সেই দ্বারপাল শুনতে পেলেন, দ্বারপালকে তখন বলল সুদামা যে আমার বন্ধুকে ডেকে দাও। এদিকে সেই দ্বারপাল ভগবান শ্রীকৃষ্ণের কাছে আসলেন। এমন সময় সে দ্বারপাল যখন ভগবান শ্রীকৃষ্ণের কাছে আসলেন, তখন ভগবান চুপচাপ সিংহাসনের